বন্ধুরা, পাঁচ টাকার সুজি দিয়ে গুলাব জামুন তৈরি করতে পারবেন আপনারা, একেবারে কম সময়ে কম খরচে তৈরি করে নিতে পারবেন। আসুন কিভাবে তৈরি করে দেখতে থাকুন ভিডিওটা। আসসালামু আলাইকুম, welcome to my channel Laila kitchen twelve. বন্ধুরা, আজকে আরও একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি এক কাপ সুজি নিয়ে নিয়েছি। আমি সুজি দিয়ে খুব সহজে কিভাবে গুলাব জামুন তৈরি করা যায়, বাচ্চারা বায়না ধরলেই খুব সহজে কিভাবে তৈরি করে দিতে পারবেন। এখানে আমি এক কাপ সুজির সাথে আমি দুই কাপ পানি নিয়েছি। এক কাপ সুজির জন্য পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর কয়েক চামচ আমি এর মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। আপনারা ঘি অ্যাড করতে পারেন, ঘি অ্যাড করলে খুব ভালো লাগবে, আরও ফ্লেভারটা ভালো আসবে। আমার হাতের কাছে যা আছে আমি তাই দিয়েই তৈরি করতেছি বন্ধুরা। আর আমি সাধারণভাবেই তৈরি করতে চেষ্টা করি যে সবাই যাতে তৈরি করতে পারে, ঘি ঘরে না থাকলেও যাতে সচরাচর তৈরি করতে পারে। এখানে আমি পানিটা ফুটে উঠেছে, আমি সুজিটা দিয়ে দিলাম। এক কাপ সুজির জন্য অবশ্যই দুই কাপ পানি নিতে হবে। এখানে আমি অনবরত নাড়তে থাকবে, লো আছে নাড়বো, নেড়ে নেড়ে আমি সুজিটা ভালো করে সেদ্ধ করে নিব। হাই হিটে দিলে আর কি তলায় লেগে ধরার সম্ভাবনা থাকতে পারে, ওই জন্যে লো আছে আর কি সুজিটা রান্না করতে হবে। এখানে আমি ভালো করে নেড়ে নেড়ে এই যে আমি কিন্তু সুজিটা ডোটা খুলে নিয়েছি। এখানে আমি এক কাপ চিনি নিয়েছি। এক কাপ চিনির জন্য দুই কাপ পানি দিয়ে দিব। আমি আমি একটা পাতলা শিরা তৈরি করব। এখানে চিনিটা আমি পানির মধ্যে দিয়ে দিলাম, দুই কাপ পানি দিয়ে দিলাম। এখানে আমার চিনিটা কিন্তু এই যে ফুটে উঠেছে, দুইটা এলাচ ফাটিও দিয়ে দিয়েছি এর মধ্যে। আপনারা শিরার মধ্যে আর কি লবণ খেতে পছন্দ করলে লবণও দিতে পারেন এর মধ্যে, যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন। এখানে আমার শিরাটা কিন্তু হয়ে গেছে। এই যে এখন আমি শিরাটা এই যে অফ করে দিব। একটু একটু আর কি হালকা মোটা হয়ে আসছে। এখন আমি এটা যে ঠান্ডা হয়ে গেছে সুজিটা একটু ভেঙে দিলাম। ভেঙে ভেঙে দিয়ে এই যে আমি এখন সুজিটা আর কি আমি এর মধ্যে এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিলাম, দশ টাকার এক প্যাকেট দিয়ে দিলাম গুঁড়ো দুধ। দিয়ে আমি এখন ভালো করে ডোটা মেখে নিব, একেবারে স্মুথ করে গুঁড়ো দুধটা মিশিয়ে নিব এর মধ্যে।
এখানে হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি বন্ধুরা, দিয়ে ভালো করে মিশিয়ে নিব আমি। আমি কিন্তু এই যে এক হাত দিয়ে ফোন ধরছি, ওই জন্যে ভালোভাবে মিশাতে পারছি না আমি, আর কি অফ ক্যামেরাই ভালো করে মিশিয়ে নিব এখন আমি। বন্ধুরা, এই যে আমার ডোটা রেডি হয়ে গেছে। এখন আমি একটু একটু করে নিব আর গোলাপ জামুনের শেপটা দিয়ে দিব। অফ ক্যামেরায় তৈরি করে নিব আমি। এই যে পাঁচ টাকার সুজি দিয়ে অনেকগুলো গুলাব জামুন হয়েছে, কিন্তু একেবারে ছোট করে নিয়ে আমি, আপনারা আরও একটু ছোট করেও করতে পারেন অথবা বড় করেও করতে পারেন। আমি এখন ভেজে নিব। এখানে আমি তেলটা গরম হতে দিয়েছি। তেলটা পুরোপুরি গরম করে নিতে হবে, যেহেতু সুজির তৈরি, অল্প গরম করে দিলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, ওই জন্যে আর কি হাই হিটে গরম করে নিয়েছি তেলটা। একটা একটা করে আমি দিয়ে দিতেছি গোলাপ জামুনগুলা। আমি আর কি দুইবারে দিব, যেহেতু অল্প তেল নিয়েছি ওই জন্য দুইবার করে দিয়ে দিব। এই যে অর্ধেক কয়টা আমি দিয়ে দিলাম। এখন আমি এক পিঠ এই যে এভাবে করে আমি কড়াইটা আর কি ঝাঁকিয়ে দিলাম। একটু এই যে হালকা হয়ে আসলে আমি কিন্তু চুলার আঁচটা কমিয়ে দিব। এই যে হালকা হয়ে আসছে, এখন চুলার আঁচটা কমিয়ে দিলে আর ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না বন্ধুরা। এভাবে করে আমি নাড়াচাড়া করে এখন হালকা আছে আর কি কালারটা আনবো, ভালো করে সেদ্ধ করে নিব, ভেজে নিব। এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা চলে এসেছেন, প্লিজ যারা লাইক দিতে ভুলে যান বন্ধুরা, একটা করে লাইক দিয়ে দিবেন। এই যে আমার কিন্তু অনেকটাই কালার এসে গেছে, আরও একটু কালার আনবো আমি। নেড়ে চেড়ে যে ভেজে নিলাম, খুব কম সময়ে খুব সহজেই হয়ে যায়। বাচ্চারা বায়না ধরলেই খুব সহজেই তৈরি করে দিতে পারবেন বন্ধুরা। ফুলে কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। এই যে আমি আরও একটু কালার আনবো, আপনারা এভাবে করতে পারেন। আর একটু কালারটা আমি আর কি বেশি করব লাল। আমি এই যে এখন নামিয়ে নিব, একটু তেলটা ঝরিয়ে নামিয়ে একেবারে শিরায় দিয়ে দিব ডাইরেক্টলি। সব কটাই আমি শিরায় দিয়ে দিব, গরম শিরার মধ্যে দিয়ে দিব বন্ধুরা।
আর কয়টা আছে ওই কয়টা আমি অফ ক্যামেরায় তৈরি করে নিয়েছি, ভেজে নিয়েছি। এখন আমি শিরার মধ্যে দিয়ে এক মিনিটের মতন জাল করে নিব। আমি একটু নেড়ে নেড়ে আর কি জাল করে নিব। জাল করে নিয়ে আপনারা বেশিক্ষণও রেস্টে রাখতে পারেন, আমি বেশিক্ষণ রাখতে পারিনি রেস্টে, দশের থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। বন্ধুরা এই যে দেখুন কতটা নরম তুলতুলে স্পঞ্জি হয়েছে। পাঁচ টাকার সুজি দিয়ে অনায়াসেই তৈরি করে বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন বন্ধুরা। এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধু হলে নতুন নতুন সহজ সহজ ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও আসার আগে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।